আইসিসিকে কল দিই। ক্রিং ক্রিং। হ্যালো আইসিসি, আপনারা কি বিপিএল এর খোঁজখবর রাখেন, কি হচ্ছে এখানে? ও আচ্ছা আচ্ছা, হুম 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 ওই যে ঢাকা ক্যাপিটালসের কোচ সুজাদা, গতির দানব, হ্যাঁ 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 হ্যাঁ, গতির দানব সুজাদা, অলরাউন্ডার। সে তো এখন বিশাল মাপের কোচ ঢাকার। সে তো ঢাকা ক্যাপিটালসের টিমটাকে ধ্বংস করে ফেলতেছে। আপনারা কি খোঁজখবর রাখেন? তাকে ব্যান করে দিন, ব্যান করে দেন, জীবনে যাতে আর কোচিং না করতে পারে। তার আন্ডারে এখন পর্যন্ত 28টি ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 4টি জয় পেয়েছে এবং সেই সাথে লাস্ট 15 ম্যাচে কোনো জয় নেই তার কোচিংয়ের আন্ডারে। হ্যাঁ হ্যাঁ, সুজাদা, সুজাদা, গতির দানব, তাকে ব্যান করে দেন, ব্যান করে দেন। ওকে ওকে ওকে, তাকে ব্যান করে দেন, এই সুজাতাকে ব্যান করে দেন। ওকে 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 আইসিসি, ধন্যবাদ ধন্যবাদ।